স্টুডেন্টস, আজকে বিশ্বায়নের মার্কিনীকরণ, মহাজাগতিক শিল্প কর্পোরেশনগুলোর মাধ্যমে গণমাধ্যমের কেন্দ্রীভবন এ সম্পর্কে আলোচনা করব। এটা Political Science অনার্সদের বিশেষ প্রয়োজন। উন্নত দেশগুলোর বাণিজ্যে নয়া উদারনৈতিক ধারণার ফলে বিগত যে দু দশক সময় ধরে বিশ্বের মহাজাগতিক শিল্প কর্পোরেশনগুলি বিশ্ব অর্থনীতিতে কিছুটা স্থান দখল করে নিয়েছে, বস্তুত সেই মহাজাগতিক বা সেই মহাজাগতিক শিল্প কর্পোরেশনগুলি নিয়ন্ত্রণবাদ নামক তাদের নতুন ব্র্যান্ডের মাধ্যমে আমাদের সমাজ তথা জীবনের প্রতিটি ক্ষেত্রকে নিয়ন্ত্রণ করতে শুরু করেছে। এই মহাজাগতিক কর্পোরেশনগুলির মধ্যেও প্রথম যে দশটা ব্র্যান্ডের কোম্পানি আমেরিকা যুক্তরাষ্ট্র থেকে আগত Coca Cola, Ford, A T and T, McDonald. বাকি একশোটি মহাজাগতিক শিল্প কর্পোরেশনের মধ্যে আমেরিকা থেকে সাঁইত্রিশটি, জি এইট দেশগুলি থেকে পঞ্চান্নটি এবং চীন থেকে তিনটি বিশ্ব অর্থনীতিকে নিয়ন্ত্রণ করছে। এছাড়াও দেখা গেছে যে বিশ্বের প্রথম একশোটি বাণিজ্যিক সংস্থার মধ্যেও চুয়ান্নটি মহাজাগতিক শিল্প কর্পোরেশন ও ছেচল্লিশটি দেশীয় আর্থিক ব্যবস্থা, বিশ্বের মোট পাঁচশোটি ঐতিহ্যশালী শিল্প কর্পোরেশনগুলির মধ্যে দুশোটি আমেরিকার, একশোটি জাপানি মহাজাগতিক কর্পোরেশন। সমসাময়িক প্রযুক্তিবিদ্যার নাইনটি পার্সেন্ট কৃতিসত্ত্ব মহাজাগতিক শিল্প কর্পোরেশনগুলি ক্রয় করে রেখেছে, কিন্তু বিশ্বের দশ থেকে পনেরোটি গণমাধ্যম কংগ্লোমারেট বিশ্বের সমগ্র গণমাধ্যম প্রযুক্তিও দখল করে রেখেছে। তাই এইভাবে এটাকে দিচ্ছি, তোমরা এটা সম্বন্ধে একটু পড়বে। এছাড়াও দেখো, এখানে এই দুই দশকে বিশ্বায়নের প্রভাবে যে সামগ্রিক ধারণা যে হয়, সেক্ষেত্রে জনমতের ক্ষেত্রকে দুর্বল করে তোলা, বিজ্ঞাপনের তাৎপর্য হলো বাজারকে নিয়ন্ত্রণ করা, রাজনীতির সম্পূর্ণরূপে বিকেন্দ্রীকরণ, নতুন বুর্জোয়া বুর্জোয়া এলিটিজমের জন্ম, জাতিগত রাজনীতির আত্মপ্রকাশ, গণমাধ্যম সন্ত্রাসের উদ্বেগ, যৌন অশ্লীলতার প্রকাশ, সন্ত্রাস ও যৌন আবেদনের মাধ্যমে শিশুদের বন্ধ্যাত্ব, শিক্ষা ও সামাজিক চর্চাগুলির বাণিজ্যিকীকরণ তথা পণ্যীভবন, সামাজিক দায়িত্বগুলির পরিবর্তন, রাষ্ট্র থেকে বাণিজ্যিক সরকারের রূপায়ণ, বহুত্ববাদের বিপরীতে বিশ্ব বাণিজ্যিক সংস্কৃতির দিকে অগ্রসর, নয়া ধনতন্ত্রবাদী শিল্পতান্ত্রিক ধারণার উদ্ভব, এইভাবে এগুলি সাধারণত হয়ে থাকে। এবার বিশ্বায়নের প্রেক্ষাপটে দেখো বলা যেতেই পারে যে এইগুলি এভাবে তোমাদের এগুলো দিয়ে দিচ্ছি, এগুলোকে তোমরা পড়বে। তো এটা একটা ইম্পর্টেন্ট টপিক, তাই এই বিশ্বায়ন, মার্কিনীকরণ, মহাজাগতিক শিল্প কর্পোরেশনগুলির মাধ্যমে গণমাধ্যমের কেন্দ্রীভবন, এই ছিল আজকের আলোচ্য বিষয়।